শ্রী শ্রী আদিনাথ মন্দির চট্টগ্রাম, এটা হচ্ছে মহেশখালীতে অবস্থিত। জয় জগন্নাথ। আমি চলে আসছি শ্রী শ্রী আদিনাথ মন্দির মহেশখালী, এটা হচ্ছে কক্সবাজার চট্টগ্রামে অবস্থিত। তো আমার এখানে প্রচুর ভক্তবৃন্দ এসেছি, সবাই এখানে বসে আছি। তো এটা একটা দ্বীপের উপরে, পাহাড়ের উপরে আর কি বলা যায়। তো ঘুরে বেড়াবো, সম্পূর্ণটা দেখবো, আপনাদেরকেও দেখাবো। এটা প্রধান গেট, ওই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের উপরে মন্দির। চলে আসছি আমরা, অনেক সিঁড়ি মানে বেয়ে উপরে উঠে আসছি পাহাড়ের উপরে মন্দিরটি। আর মন্দিরের ভিতরে কোন কোন বিগ্রহ আছে সমস্ত দেখাবো, সাথে থাকুন। চলুন, এই যে দেখুন চলে আসছি। এখানে যাত্রী নিবাস, এখানে থাকতে পারে আর কি যারা ভক্ত আসেন আর কি। অনেক দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত আসে এখানে। মানে বহু বহু বছর আগেকার এই পুরাতন মন্দির, খুব জাগ্রত মন্দির, আর অনেক মাহাত্ম্য রয়েছে এখানে। এই মন্দির কেন কিভাবে প্রতিস্থাপন করা হয়েছিল, এই যে শ্রী শ্রী আদিনাথ মন্দির কিভাবে তৈরি হয়েছিল সেটা অনেক মাহাত্ম্য আছে, সেটাও শুনবো আমরা। প্রথমে মন্দিরটার চারিদিকে ভালো করে ঘুরে ঘুরে দেখবো, আর কি কি মানে বিগ্রহ আছে সব দর্শন করব এবং আপনাদেরকেও দর্শন করানোর চেষ্টা করব। এই যে দেখুন এখানে লেখা আছে এটা হচ্ছে পুণ্য তীর্থ আর কি। তো এখানে চলে আসছি আমরা, দুই বাস আসছি আর কি, বেড়াতে আসছি সবাই, তীর্থভূমি একটু দর্শন করার জন্য আসছি। এই যে দেখুন অনেক অনেক বছর আগেকার গাছপালা রয়েছে এখানে। সব মন্দিরগুলো উপরে দেখুন একেবারে পাহাড়ের উপরে কত সুন্দরভাবে সুসজ্জিত সুরক্ষিত আছে, খুবই ভালো লাগে। আর প্রত্যেক মন্দিরের সামনে দেখুন কোন কোন মানে বিগ্রহ সেটা লেখা আছে। তো আমরা এই যে প্রথমে এই পাশ দিয়ে ঢুকে পড়লাম আর কি। ওই পাশ দিয়ে বেরোনোর আর একটা গেট ছিল, ওটা এখন বন্ধ রাখা হয়। এই এক পাশ দিয়েই সবাইকে যেতে হবে এবং আসতে হবে। পূজা শুরু হয়ে গেছে। আমরা মানে অনেক দূর থেকে আসছি, নদীপথে আসছি, আমার আগের ভিডিওতে দেখছেন আপনারা। তো আস্তে আস্তে আমাদের দুপুর হয়ে গেছে আর কি। তো দুপুরের পূজা চলছে আর কি। এই যে দেখুন এখানে শিব, শিব দেখুন, জয় বাবা ভোলানাথ। শিবটা আস্তে আস্তে মাটির নিচে চলে যাচ্ছে দেখুন এই যে। আর এই পটটা দেখুন, পটটা অনেক উপরে আছে আর কি। এই পটের সমপরিমাণ শিবটা ছিল, আস্তে আস্তে মাটির নিচে চলে যাচ্ছে, এখন অল্প কিছু পরিমাণে আছে, সেটাও হয়তো একদিন আর আর থাকবে না, তারপরে জানি না কি হবে। এই যে দেখুন সেই বইয়ের পাতায় পড়েছিলাম সেই পারিজাত ফুল, সেই ফুলের গন্ধে মানে সুরভিত স্বর্গ থাকে, সেটা এখানে আছে। সেই বৃক্ষ শিব পার্বতীর জন্য এনে এখানে লাগিয়েছিলেন, কেন লাগিয়েছিলেন সে ব্যাপারেও অনেক মাহাত্ম্য রয়েছে আর কি। তো সেগুলো আমরা শুনবো আর কি সবাই এক জায়গায় বসে আর কি। তো আগে সব বিগ্রহগুলো দর্শন করছি। এই যে দেখুন এবারে এখানে দেখুন কত সুন্দরভাবে এখানে পূজা হচ্ছে আর কি। বললাম দুপুর হয়ে গেছে, তো প্রত্যেকটা মন্দিরে প্রত্যেকটা বিগ্রহে পূজা করা হচ্ছে। দেখুন এই যে পূজা শুরু হয়ে গেছে। তো খুব ভালো লাগছে, এরকম একটা সময় আসতে পারছি এজন্য ভালো লাগছে যে এখানে আসবো, এটাই তো কখনো ভাবিনি। এই দেখুন এটা হচ্ছে শ্রী শ্রী ভৈরব দেবের মন্দির।
তো দেখুন এই মন্দিরটাতে এখানেও আমরা এই যে রাধা গোবিন্দ মন্দির, কি কি মন্দির সব লেখা আছে সামনেই। তো তারপরে এই যে ঢুকে পড়েছি, দেখছি এই যে এখানেও মানে পূজা চলছে আর কি, পূজা শুরু হয়ে গেছে অনেক আগেই। তো যে মানে যেই মন্দিরটাতে ঢুকছি সেখানে দেখছি পূজা চলছে। তো আমরা আসছি আর পূজা একবারে এসেই পূজাটা দর্শন করছি, পূজা হচ্ছে, খুবই ভালো লাগছে। আর অনেক ভক্ত এসেছে একসাথে সবাই মিলে যে তীর্থ ভ্রমণ খুবই ভালো লাগে। দেখুন সবাই হ্যাঁ এক এক করে যে যার যার মতো যাচ্ছে আর দর্শন করে শ্রী শ্রী আদিনাথ। এই যে সামনে মানে আগে ভিতরে ঢুকে পড়ছিলাম আর কি, তাড়াতাড়ি একটু দর্শন করানোর জন্য, পরে যে নামগুলো দেখাচ্ছে শ্রী শ্রী অষ্টভুজা। তো এরপরে বেরিয়ে আসলাম, পাহাড়ের উপরের মন্দিরগুলো দেখা হয়ে গেলো। ওইদিকে দূরে দেখছেন আরও পাহাড় কেটে কেটে উপরের দিকে ওঠা সিঁড়ি, আবার ওইদিকে আরও মানে মন্দির তৈরি করা হবে আর কি খুব সুন্দরভাবে। তো এখনও তৈরি হয়নি, ওই জন্য ওই দিকটাতে আর গেলাম না। এই যে দেখুন নিচটা দেখাচ্ছে, উপরে কত উপরে চলে আসছি আমরা, একেবারে পাহাড়ের চূড়ায় এই মন্দিরটা। বহু বহু বছর আগেকার সেই পুরাতন মন্দির। তো খুব ভালো লাগলো এটা দর্শন করতে পেরে এবং আপনাদেরকে দর্শন করাতে পেরে। এই যে দেখুন সব ভক্তবৃন্দ এখানে বসে গেছেন, আর এখানে সেই এই মন্দিরের মাহাত্ম্য কীভাবে সৃষ্টি হয়েছিল, কোন কোন দেব দেবী এখানে এসেছিলেন, সেগুলো সব এখানে সবিস্তারে বর্ণনা করা হচ্ছে। সবাই দেখুন কত আগ্রহ সহকারে শুনছেন। এখনও বাইরে চারিদিকে অনেকে ঘোরাফেরা করছেন, যাদের এখনও দর্শন করা হয়নি খুব তাড়াতাড়ি তারা চলে আসছেন দর্শন করে। আর ওই দিকে বের হবার গেটটা, আমরা ওই দিক থেকে বের হব। তো আমরা এখানে কথাগুলো জেনে নেব, শুনে নেব। তো খুব ভালো লাগছে। এই যে দেখুন এখান থেকেও বৃক্ষটা দেখা যাচ্ছে, সেই পারিজাত বৃক্ষ।
জয় শিব শম্ভু।